আজ বাড়িতেই বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। তো আমি ওই 6 পিসের মতো মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে আমি নুন, গোলমরিচের গুঁড়ো, অল্প পাতিলেবুর রস দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। দেখো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তো পরে দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়ে সাইডে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো রেসিপিটা বানাবার জন্য কী কী লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফোড়নে দেওয়ার জন্য লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, মরিচ। যেহেতু দই কাতলা বানাবো দই তো লাগবেই। আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করা আছে। আর এখানে আধ ঘন্টা মতন আগে কাজু, চারমগজ ও পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন পেস্ট করে নেবো। তো দেখো এদিকে কড়াও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, তো কড়াটা গরম হয়ে গেছে। তো আমি এখন তেলটাও দিয়ে দেবো। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করবো। তো দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেবো। আর মাছগুলো দিয়ে কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা লালচে রং ধরলেই হবে। তো মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি কাজু চারমগজের যে পেস্টটা সেটা তৈরি করে নেব। তো দেখো কিছুক্ষণ পরে কিন্তু আমার পেস্টটা তৈরি করে হয়ে গেছে। তো এখন মাছটা আমি এক পাশ উল্টেও দিয়েছি, তো অপর পাশটাও কিন্তু হয়ে গেছে ভালোভাবে। তো মাছগুলো নামিয়ে নিয়েছি। তো এখন আমি বাকি তেলের মধ্যে ফোড়ন আর অল্প সামান্য চিনি দিয়ে দেবো। ফোড়নটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি আগে থেকে কি কি ছিল। তো ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মিষ্টি গন্ধ বেরোলে ওর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দেবো। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য নুন দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলাটা অনেকক্ষণ কষানোর পরে দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা কাজু, চারমগজ, টক দই, পোস্ত সেটা মিশ্রণটা দিয়ে দিয়েছি। তার এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে টক দই দেওয়া আছে ফেটে যেতে পারে সেই জন্য। তো এখন আমি মিশ্রণটা মশলার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালো মেশানো হবে তো রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি আমি, তো ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয় না। তো দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু মশলাটা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তো এখন যেটার মধ্যে পেস্টটা তৈরি করেছিলাম দেখো মিক্সি দেওয়া জলটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো দেখো উপর থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, নাহলে কাজু বাদাম দেওয়া আছে নিচে লেগে যেতে পারে সেই জন্য। তো দেখো কত সুন্দর কিন্তু রান্নাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না, অল্পই জল দেবো। তো এবার জলটা ফোটা অবধি আমি একটু অপেক্ষা করব। দেখো জলটা কিন্তু ফুটেও গেছে। তো আমি এবার ওর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেবো।
তো মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে অপেক্ষা করব। আর বাড়িতে কিন্তু কাতলা মাছ নিয়ে আসলেই দই কাতলাটাই আমার বাড়িতে বেশি হয়, কারণ আমার বরমশাই দই কাতলা খেতে কিন্তু খুব পছন্দ করে সেই জন্য। তো দেখো একদম তৈরি হয়ে গেল কিন্তু আমার দই কাতলা। তো এখন আর এর মধ্যে কিছু দেওয়ার নেই, শুধু উপর থেকে একটু গরম মশলা ও একটু ঘি ছড়িয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো। তো কিছুক্ষণ পরে আমি এবার ঢাকনা খুলে কিন্তু পরিবেশন করব। তো দেখো একদম রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।